নমস্কার, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকে একটা গল্পের মাধ্যম দিয়ে আমরা বুঝতে চেষ্টা করব যে সমাজে আজকে প্রতি ঘরে ঘরে এত রোগ কেন? প্রত্যেকে আমরা কিছু না কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। আলটিমেটলি আজকে সুস্থ মানুষ বলতে যেটা বোঝায় সেটা খুঁজে পাওয়া খুব মুশকিল। আমরা জানি না যে কি করলে আমরা সুস্থ থাকতে পারি। তা আমি আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিওতে বিভিন্নভাবে আমি এটাই পরিষ্কার করার চেষ্টা করছি যে আমরা সুস্থ কেন হই, অসুস্থ কেন হই, আর সুস্থ থাকতে গেলে আমাদের কি করতে হবে। সেই প্রসঙ্গে আজকে একটা আমার মন থেকে তৈরি একটা গল্প বলি। শুরু করি। পুরো গল্পটার সঙ্গে থাকবেন, ভালো লাগবে। আমি বিশ্বাস করি যে আপনি ভালো লাগবেন এবার আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে যে আপনি কেন অসুস্থ হয়েছেন আর সুস্থ হতে গেলে আপনাকে কি করতে হবে। আমরা একটা নতুন বাড়ি কিনলাম। সেই বাড়িতে আমি আমার স্ত্রী, পুত্র, পরিবার নিয়ে গৃহপ্রবেশ হলো। প্রতিনিয়ত সংসারের প্রয়োজনে আমাকে কর্মের জন্য ছুটতে হচ্ছে, পয়সার দরকার, পয়সা নাহলে সংসার চালানো যাবে না। আর প্রতিনিয়ত সংসারের প্রয়োজনে আমরা বিভিন্ন রকম বাজার থেকে জিনিস কিনে ঘরে নিয়ে আসছি, ঘর সাজাচ্ছি, দেখতে খুব সুন্দর লাগছে, একের পর এক ঘর সাজাচ্ছি। কিন্তু যে পরিমাণে ঘর সাজাচ্ছি, যে পরিমাণে জিনিস প্রতিদিন বাইরে থেকে আসছে আমাদের ঘরে, সেই পরিমাণ কিন্তু আমরা ঘরের জিনিস বের করি না। আপনিও না, আমিও না। আমাদের প্রত্যেকের ঘরে জিনিস ভরতে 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 এমন একটা সময় আসে যে প্রত্যেক ঘরে জিনিস রাখার জায়গা নেই। এবার খাটের তলা, আলমারির তলা, এই যে কোনাগুলো ঠিকমতো পরিষ্কার হচ্ছে না, ময়লা জমতে শুরু করছে। তারপরে এত বড় বাড়ি, এত সমস্যা, এতগুলো ঘর, প্রত্যেক ঘরের আলাদা আলাদা লোক, তাদের সমস্যা, এইসব দেখতে গিয়ে বাড়ির যারা রক্ষণাবেক্ষণের কাজ করে মা বোনেরা, তারা হাঁপিয়ে উঠছে। কিছু গাফিলতি হচ্ছে, ঠিক আছে আজ সামনেটা পরিষ্কার করি, পিছনটা থাক পরে করব, এইভাবে চলতে থাকছে। সুন্দর সংসারে আনন্দ ফুর্তির সঙ্গে জীবন কাটছিলাম। 20-25 বছর, 30 বছর হয়তো কেটে গেল শান্তির সঙ্গে, কোনো অসুবিধা নেই, খাচ্ছি দাচ্ছি, খুব আনন্দ।
মজার ব্যাপার ঘটল একদিন, হঠাৎ রাত্রিবেলা আমরা সবাই খাওয়া দাওয়া করে শুয়েছিলাম ঘরে। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখনও দেখলাম অত অসুবিধা নেই, কিন্তু ঠিক সূর্য উঠলো যেই রোদ গরম হতে শুরু করলো, তারপরে দেখছি ঘরে টেকায় যাচ্ছে না, দুর্গন্ধ, প্রচণ্ড দুর্গন্ধ। এবার ছোট থেকে তো আমি এই সমস্যার সমাধান কোনোদিন করিনি বা কাউকে করতেও দেখিনি, আমার জানা নেই যে দুর্গন্ধটা কেন, কিসের গন্ধ, কোথা থেকে আসছে, এটা আমার জানা নেই। ফলে কি হলো, আমি পাশের বাড়ির লোকটিকে জিজ্ঞেস করলাম যে কি করা উচিত, আমার ঘরে দুর্গন্ধ, আমি তো ঘরে টিকতে পারছি না, ঘরে ঢুকতে পারছি না। বিশেষজ্ঞের অভাব নেই সমাজে, বিশেষজ্ঞরা কেউ জ্ঞান দিল, না না একজন ভালো বিশেষজ্ঞর কাছে যেতে হবে। একজন যুক্তি দিল, না না গন্ধ বিশেষজ্ঞর কাছে যাও, কারণ কেউ গন্ধ বিশেষজ্ঞ, কেউ শব্দ বিশেষজ্ঞ, কেউ জল বিশেষজ্ঞ, কেউ বায়ু বিশেষজ্ঞ, বিশেষজ্ঞের অভাব নেই। তা গন্ধ বিশেষজ্ঞ, আমিও চিন্তা করে দেখলাম আমার প্রতি সত্যি তো আমার তো গন্ধ বিষয়ে সমস্যা, তাহলে গন্ধ বিষয়ে যখন সমস্যা, গেলাম গন্ধ বিশেষজ্ঞের কাছে। প্রথমেই 1000 টাকা ফিস দিয়ে নাম এন্ট্রি করতে হবে, নাম এন্ট্রি করে ফেললাম। 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকলাম। 2 ঘন্টা পর আমার যখন পালা এলো সেই গন্ধ বিশেষজ্ঞর কাছে পৌঁছানোর, গন্ধ বিশেষজ্ঞের কাছে গিয়ে আমার সমস্যা বললাম। গন্ধ বিশেষজ্ঞ প্রথমেই বলল, আপনি একা গন্ধটা পাচ্ছেন না বাড়ির সবাই পাচ্ছে? বলল, না না ডাক্তারবাবু, বাড়ির সবাই পাচ্ছে, কেউ ঘরে টিকতে পারছে না। ডাক্তারবাবু কতগুলো ছোট নাটা প্রশ্ন করলেন, আমি তার উত্তর দিলাম। ডাক্তারবাবু কি বুঝলেন আমি জানি না, ডাক্তারবাবু খসখস খসখস করে প্রেসক্রিপশনে বেশ কিছু ওষুধ লিখে ফেললেন। বললে যান, 7 দিন পরে আসবেন। ঠিক যেভাবে বললাম সেভাবে ওষুধগুলো ব্যবহার করবেন, 7 দিন পরে আসবেন। আমি তো কিছুই জানি না, কিছুই বুঝি না। গেলাম পাশের ওষুধের দোকানটাতে, ওষুধের দোকানদার দেখে প্রেসক্রিপশনটা নিল, নিয়ে প্রেসক্রিপশনের থেকে আমাকে বড় বড় এরম বোতল, মাস্ক, ছোট একটা সেন্ট। আমি বললাম, দাদা এগুলো আমাকে বুঝিয়ে দিন কীভাবে ব্যবহার করতে হবে। বললাম, না না কোনো ব্যাপার না, আপনি এক কাজ করবেন, যখন ঘরে থাকবেন খুব গন্ধ লাগবে, আমি এই মাস্কটা দিয়েছি, কজন ফ্যামিলি, 5 জন লোক, 5 জনের 5টা মাস্ক দিলাম, মাস্ক একটা সেন্ট লাগিয়ে নেবেন, দিয়ে মাস্কটা পরে নেবেন, আপনার গন্ধ লাগবে না। আর এটা একটা রুম ফ্রেশনার আছে, আপনি সব ঘরগুলো দিনে 3বার করে, 8 ঘন্টা অন্তর দিনে 3বার করে আপনি স্প্রে করবেন। ডাক্তারবাবু 7 দিন স্প্রে করতে বলেছেন।
ঠিক আছে, আপনি বললেন বাহ খুব ভালো ডাক্তার। আপনি চলে এলেন বাড়িতে। বাড়িতে এসে বাড়িতে ঢোকার আগেই মাস্কে সেন্ট লাগিয়ে মাস্ক নাকে লাগিয়ে নিলেন, ঘরে ঢুকলেন, না অতটা গন্ধ তো লাগছে না। হ্যাঁ, এবার রুম ফ্রেশনারটা স্প্রে করে দিলেন, দিয়ে সবাইকে বললেন দেখেছ, দেখো ডাক্তার কি ভালো, আর এক ফোঁটা গন্ধ লাগছে? গন্ধ লাগছে না। এবার কোনো কারণে আপনি মাস্কটা খুলেছেন খাওয়ার জন্যে বা কোনো কারণে, আবার হালকা হালকা গন্ধ লাগছে। তা আপনার বাড়ির কোনো সদস্য বলল যে এই তো হালকা গন্ধ লাগছে। ডাক্তার তো মাস্ক খুলতে বারণ করেছে, মাস্কটা পরে থাকো, পরে থাকো। মাস্ক পরলে আর গন্ধ লাগছে না। এইভাবে 7 দিন পরে যখন ওষুধ শেষ হয়ে গেল, তখন দেখলাম সত্যি তো আর গন্ধ নেই ঘরে, আর ডাক্তার কাছে যাওয়ার দরকার পড়লো না। বুঝে গেলাম যে গন্ধ হলেই গন্ধ বিশেষজ্ঞের কাছে যাব, ওখান থেকে ডাক্তারবাবু ওষুধ দিয়ে দেবেন, আর ওষুধ ঘরে স্প্রে করলে, ঘরে লাগালেই গন্ধ চলে যাবে, আমি আবার বিন্দাস। মজার ব্যাপার হলো, ঠিক আছে, এভাবে আর বেশ কিছুদিন চললো, হঠাৎ আবার একদিন সেম প্রবলেম, আপনি আবার ছুটলেন সেই ডাক্তারের কাছে। ডাক্তারবাবু আবার শুনে এবার একটু চেঞ্জ করে অন্য ধরনের, একটু দামি ধরনের মানে রুম ফ্রেশনার এবং সেন্ট ইউজ করতে বললেন। একটু কস্টলি হোক, কস্টলি, ডাক্তার তো ভালো। আমি নিয়ে চলে এলাম, সেম পদ্ধতিতে আবার 7 দিন ইউজ করলাম, আবার সমস্যা মিটে গেল। তৃতীয়বার মাস 2-3 পর আবার সেম প্রবলেম। এবার একজন ন্যাচারোপ্যাথিস্টের সঙ্গে আপনার দেখা হয়ে গেছে, ভুল করে যাচ্ছিলেন সেই গন্ধ বিশেষজ্ঞর কাছেই, কিন্তু একজন ন্যাচারোপ্যাথিস্টের সঙ্গে দেখা হয়ে গেছে। আপনি জানেন সে ন্যাচারোপ্যাথি নিয়ে কালচার করে, আপনি তাকে, সে আপনাকে বলল যে কোথায় যাচ্ছেন? আপনি বললেন না না ওই গন্ধ বিশেষজ্ঞের কাছে যাচ্ছি, আমার কাছে বাড়িতে এরকম মাঝে মাঝে এই সমস্যাটা হয়, এর আগে দুবার দেখিয়েছি, ওনার ওষুধে খুব ভালো কাজ হয়, আর কোনো গন্ধ থাকে না। ন্যাচারোপ্যাথিস্ট বললে যে আপনি বারবার এরকম করছেন, গন্ধটা কেন হচ্ছে সেটা কি খুঁজে দেখেছেন? বলছেন না, গন্ধ তো কেন হচ্ছে খুঁজে দেখিনি, গন্ধ হচ্ছে, আমি ডাক্তার কাছে যাচ্ছি, ডাক্তার ওষুধ দিচ্ছে, ওষুধ ইউজ করলে আর গন্ধ থাকছে না, ডাক্তারবাবু 7 দিন ওষুধ দেন, 7 দিন পরে গন্ধ থাকে না। ন্যাচারোপ্যাথিস্ট হেসে ওনাকে বললেন, আপনি যদি আমাকে একদিন সময় দেন, আপনার এই গন্ধটা সারা জীবনের মতো চলে যাবে। বলে আবার হয় নাকি? বাড়ি করেছি, বাড়িতে ময়লা আছে, গন্ধ তো হবেই, তার জন্য তো আমাকে ডাক্তার দেখাতেই হবে, কারণ আমরা এটাই বিশ্বাস করি।
ন্যাচারোপ্যাথিস্ট বললেন, আপনি একবার আমাকে সুযোগ দিয়েই দেখুন না, কি জানি। বললেন, কথা ফেলতেও পারা যায় না, শুনেছি নাকি ন্যাচারোপ্যাথি খুব ভালো চিকিৎসা। ওনাকে নিয়ে বাড়ি এলাম। উনি বাড়ি এসে উনি নিজে নাকে একটি কাপড় বাঁধলেন, বেঁধে যে ঘরে গন্ধের উৎস খুঁজে খুঁজে সেই ঘরটিকে বের করলেন খুঁজে, এবং সেই ঘরের খাটের তলা থেকে বের করলেন একটা বড় মরা ধেড়ে ইঁদুর, বের করে দিলেন। গন্ধটা কিছুটা কমলো, পুরো তো কমলো না। আমি বললাম, কই দাদা, আপনি তো ইঁদুর ফেলে দিলেন, গন্ধ কমলো কই? উনি বললেন, একটু খাটতে হবে আপনাকে, খাটের তলাটা পরিষ্কার রাখতে হবে, আর খাটের তলায় যেন খাবারের টুকরো বা ইঁদুর খায় এমন কোনো জিনিস সংরক্ষণ করবেন না। মাঝে মাঝে ঘরকে ধুয়ে একটু জীবাণুনাশক ওষুধ দিয়ে ঘরকে ধোবেন, ফিনাইল, ডেটল এই ধরনের জিনিস দিয়ে ওষুধ ধোবেন, তাহলে আর আপনার এই গন্ধ থাকবে না। বললো, এখন উপায় নেই, ওনার কথা শুনতে হবে। বাড়ির লোক সবাই মিলে লেগে পড়লাম, প্রচুর খাটনি হলো, ঘরের মালপত্র কত বছরের সব অপ্রয়োজনীয় মাল সব খাটের তলায় রাখা ছিল, লাগবে না জানি, তবু ফেলতে কিরম লাগে তো। তা খাটের তলার থেকে সেগুলো বের করে বাইরে ফেলতে হলো। খাটের তলাটা ফিনাইল দিয়ে ভালো করে ধোয়া হলো। কিন্তু আশ্চর্য হয়ে গেলাম, তারপরে আজ 5 বছর হয়ে গেল, আর কিন্তু সে গন্ধ হয়নি। এই যে গল্পটা, আমি কি বোঝাতে চাইলাম জানেন? আমি বোঝাতে চাইলাম এটা আমাদের বাড়ি। এই বাড়িতে নতুন যখন ভগবান আমাদের সৃষ্টি করেন নতুন একটা বাড়ি, সেই বাড়ি আমরা প্রতিনিয়ত খাবার খাই, প্রয়োজনে অপ্রয়োজনে লোভে, মানে জিনিস ঘরে ভর্তি হচ্ছে, ভর্তি হচ্ছে, ভর্তি হচ্ছে। এবং আমাদের শরীর কি করে, সেই খাবারের মধ্যে যে অপ্রয়োজনীয় অংশ বা দূষিত অংশ সেটাকে খাবার সরিয়ে রাখে। কোথায়? আমাদের শরীরের মধ্যেও ওই রকম খাটের তলা, আলমারির তলা কোনা আছে, যেখানে খুব একটা প্রয়োজন নেই, কিছুদিন পর্যন্ত মাল জমিয়ে রাখা যায়। শরীর জমিয়ে রাখছিল। এইবার সে জমিয়ে রাখার ফলে আমাদের শরীরে কিন্তু আস্তে আস্তে ওই ধরনের সমস্যা হয়, ইনফেকশন হয়, আমরা রোগে পড়ি। আমরা রোগে পড়ি, আমরা ছুটি ডাক্তারের কাছে। কারণ আমি যখন বুঝলাম ব্যাপারটা, তখন কিন্তু আমি বুঝলাম যে আমার ঘরে কিন্তু নোংরা রাখার জন্যে আমার রোগ, ইঁদুর মরছিল বারবার, আর আমাকে বারবার ডাক্তারখানায় যেতে হচ্ছিল। এটা তো আমিই পারতাম। ঠিক সেরকম আপনার শরীর যে জন্যে রোগ হচ্ছে সেটা আপনি জানেন না বলে বা আপনি জানার চেষ্টা করেননি বলে আপনাকে বারবার চিকিৎসকের শরণাপন্ন হতে হচ্ছে এবং চিকিৎসক আপনাকে বারবার ওইভাবে ওষুধ দিচ্ছেন। হ্যাঁ, ওষুধে কাজ হচ্ছে, আপনি রিলিফ পাচ্ছেন, কিন্তু সমস্যা কিন্তু মিটছে না। আর চিকিৎসক আপনাকে শেখাচ্ছে না যে কি জন্যে রোগ হচ্ছে, রোগ কি সেটা ভেবে লাভ নেই, রোগের কারণ দূর করুন, কারণ খুঁজে বের করুন। আপনি দেখছেন এত খাটনি কে করে, খাটের তলায় যা আছে থাক না, সামনেটা তো চকচক করছে। তা এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারটা আমি গল্পের মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। আজকে যত রোগ বলুন, সমস্ত রোগের মূল কারণ হচ্ছে কুপিত মল শরীরে জমা হওয়া। সে আপনার বাড়িতেই বলুন, আপনার বাড়িতেও যদি কোনো কারণে এ ধরনের হয়, আজকে চিন্তা করুন না, আপনি ওই খাটের তলাটা ইঁদুরের বাসা হচ্ছে, ইঁদুরের বাসা যদি আপনি না ভাঙেন বা না তাড়ান, যাতে ইঁদুর না আসে সেই ব্যবস্থা না করেন, আপনি যদি ইঁদুরের খাবার খাটের তলায় বেশি বলে সংরক্ষণ করেন, তাহলে কি হবে? কালকে ইঁদুরের লোভে সাপ আসবে এবং সাপের ছোবলে মৃত্যু পর্যন্ত হতে পারে। আপনি তো খাটের উপর নিশ্চিন্তে ঘুমাবেন, সাপ বেচারির কোনো দোষ নেই, সে ইঁদুরকে তাড়া করতে গিয়ে মশারির মধ্যে ঢুকে আপনাকে কামড় দিতে পারে। তাহলে রোগের কারণটা কি? রোগের কারণ হচ্ছে যে আপনার ঘরে গন্ধ ছড়াচ্ছিল, তার মেন কারণ আপনার অজ্ঞানতা। খাটের তলাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, আপনি সেটা রাখেননি, আপনি দুনিয়ার ময়লা জড়ো করেছিলেন, তাই আজকে আপনার খাটের তলায় ইঁদুরের বাসা হয়েছে। ইঁদুরের বাসার থেকে কিন্তু সাপের আক্রমণ হতে পারে, ভয় থেকে যাচ্ছে। আমাদের শরীরও ঠিক তাই। আমাদের শরীরে আপনি যত সমস্যা বলছেন, সমস্ত সমস্যার মূলে আমাদের প্রাত্যহিক জীবনের যে ওয়েস্টেজ, এটা হবেই, সবার শরীরেই হবে। সংসার করতে গেলে যেমন ঘরে মাল জমা করতেই হয়, কিন্তু আমরা মানসিকতার জন্যে অপ্রয়োজনীয় মালকে বাইরে ফেলতে পারি না, রেখে দিই, কোনোদিন কাজে লাগবে। আমাদের শরীরেরও ঠিক সেম মানসিকতা, কারণ আপনার মন যেমন আছে, আপনার প্রত্যেকটি সেলের মন সেরকমই আছে। আপনি যেমন ভাবেন, আপনার প্রত্যেকটি সেল সেই কথাই ভাবে, এবং তারাও এরকম ভবিষ্যতে কোনোদিন যদি লাগে, ওই জন্য তারা জমিয়ে রাখে। এই জমানোটাই হয়ে যায় কাল। আপনি শুধু মাঝে মাঝে শরীরকে পরিষ্কার রাখুন। এই গল্পটার মাধ্যম দিয়ে এটাই শেখাতে চাইলাম যে শরীরকে পরিষ্কার রাখাটা কতটা জরুরি, না হলে তার জন্যে কিন্তু একদিন বড় রোগ, আর বড় রোগের জন্যে পরিণতি কি হতে পারে আপনিও জানেন, আমিও জানি। অতএব এই গল্পের মাধ্যম দিয়ে আপনাদেরকে আমি কিছু বলার চেষ্টা করলাম। বোঝার চেষ্টা করুন, নিজের কাজ নিজে করুন, শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। শুধু বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে হবে না, বাড়ির ভেতরে থাকি আমি, আমার ভেতরে থাকে আমার আত্মা, অর্থাৎ আমার এই শরীরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন, বাইরে থেকে নয়, বাইরে থেকে চকচক করলে হবে না, ভেতরটা চকচকে রাখতে হবে। সেই ভেতরটা চকচকে রাখা যায়, ন্যাচারোপ্যাথি এটাই শেখায়। ন্যাচারোপ্যাথি মানে প্রকৃতির সঙ্গে থাকা, প্রকৃতির নিয়ম মেনে চলা। আপনি প্রকৃতির নিয়ম মেনে চলুন, প্রকৃতির সঙ্গে থাকুন, বাঁচার জন্যে খান, খাওয়ার জন্যে বাঁচবেন না। টাইম মতো আপনি শরীরকে পরিষ্কার রাখুন। আজকে আপনি বাজার থেকে যে কোনো জিনিস কিনতে যান, আপনাকে প্রত্যেকটা জিনিসের সঙ্গে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া হয়, ব্যবহারকারীর নিয়মকানুন। তাতে দেখবেন কোম্পানির তরফ থেকে কটা ফ্রি সার্ভিস থাকে। তারপরে ফ্রি সার্ভিস করতে করতে আপনাকে শিখিয়ে দেওয়া হয় যে নির্দিষ্ট দিন বা নির্দিষ্ট সময় পর পর কিন্তু আপনি সার্ভিস করবেন, তাহলে আপনার এই ইকুইপমেন্টটি খুব ভালো কাজ করবে। আমরা ভগবান যখন আমাদের পাঠিয়েছিলেন না, আমাদেরও সার্ভিস পিরিয়ড আছে। আমরা আজকে যে যে বয়সে আছি, ভেবে দেখুন তো, কোনোদিন শরীরটাকে সার্ভিসিং করিয়েছি কি? একবার সার্ভিসিং করিয়ে দেখুন না। বড় বড় আয়ুর্বেদিক সেন্টার আছে যেখানে একটু সচেতন এবং পয়সাওয়ালা সেলিব্রিটি যারা বলেন আপনারা, সেই সেলিব্রিটিরা তারা প্রয়োজনে অপ্রয়োজনে বছরে একবার করে গিয়ে 7 দিন 15 দিন ধরে সেখানে স্টে করে তারা শরীরকে পরিষ্কার করে আসে। হ্যাঁ, আপনি হয়তো মধ্যবিত্ত, আপনি সেখানে যেতে পারবেন না, কারণ সেসব জায়গাগুলো বেশ কস্টলি। আমি গেছি, আমি সেসব জায়গায় গেছি, ঘুরেছি, ট্রেনিং করেছি। আমি উত্তরাখণ্ডে 8 বার, বছরে একবার করে 8 বার, এক একবার 15 দিন 20 দিন করে আমি ওখানে স্টে করেছি, অনেক কিছু শিখেছি। এটা বুঝেছি সুস্থ থাকার মূল রহস্য হচ্ছে আপনি আপনার জীবনশৈলীর ভুলগুলো নিজে বুঝে নিন আর নিজেকে পরিবর্তন করুন। হ্যাঁ, এখন যা চিকিৎসা করছেন করুন, কিন্তু শুধু চিকিৎসার উপরে ভরসা করবেন না। আপনি তাতে কোনোদিন সুস্থ জীবন যেটা সেটা পাবেন না। মেডিসিন আপনাকে আরাম দিতে পারে, মেডিসিন আপনাকে রিলিফ দিতে পারে, কিন্তু আপনাকে সুস্থতা বলতে আপনি যেটা বোঝেন সেটা পেতে গেলে আপনাকে আপনার ভুলগুলো শোধরাতেই হবে।
জানি না কতটা ভালো লাগলো। যাদের যদি ভালো লেগে থাকে, এরকম ভিডিও আরও চাইলে কমেন্ট করে জানান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন। আগামীকাল আবার নতুন কোনো বিষয় নিয়ে আসব। ততক্ষণের জন্য নমস্কার।